ভারতের একজন অভিনেতা, তিনি নাকি এক ইফতার মাহফিলে গিয়েছেন, ইফতার করতেছেন, আবার তিনি সালাতে দাঁড়িয়ে গেছেন, নামাজ আদায় করতেছেন, তিনি সারাদিন রোজাও রেখেছেন, কিন্তু লোকটা হলো হিন্দু। লোকটা কি খুব জনপ্রিয় একজন অভিনেতা। তিনি হঠাৎ করে রোজা রাখলেন, নামাজ পড়লেন, ইফতার করলেন, সবাই সোশ্যাল মিডিয়াতে প্রচার করতেছে উনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। আলহামদুলিল্লাহ, আমরা তো আবেগে বাঙালি জাতি, খালি একটা পাইলেই হয় যে আলহামদুলিল্লাহ ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। এমনকি বাংলাদেশে যারা হিন্দু, হিন্দুরাও রোজার পক্ষে, কথা কন না গা, এরা কিন্তু হিন্দুরা রোজার দিনে যায় না, কোনো দোকানে খায় না। এরাও চিন্তা করে মুসলমানদের দেশ, আমাদেরকে সম্মান দিতে হবে। তার মানে বোঝা গেল হিন্দুরাও রোজার পক্ষে। আপনারা গতকাল থেকে সোশ্যাল মিডিয়াতে আপনারা লক্ষ্য করে দেখেছেন, ভারতের একজন অভিনেতা তিনি নাকি এক ইফতার মাহফিলে গিয়েছেন, ইফতার করতেছেন, আবার তিনি সালাতে দাঁড়িয়ে গেছেন, নামাজ আদায় করতেছেন, তিনি সারাদিন রোজাও রেখেছেন, কিন্তু লোকটা হলো হিন্দু। লোকটা কি খুব জনপ্রিয় একজন অভিনেতা। তিনি হঠাৎ করে রোজা রাখলেন, নামাজ পড়লেন, ইফতার করলেন, সবাই সোশ্যাল মিডিয়াতে প্রচার করতেছে উনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। আলহামদুলিল্লাহ, আমরা তো আবেগে বাঙালি জাতি, খালি একটা পাইলেই হয় যে আলহামদুলিল্লাহ ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। আসলে মূল ঘটনা উনি ইসলাম ধর্ম গ্রহণ করেনি, উনি জনপ্রিয় অভিনেতা ছিলেন, কিন্তু সাম্প্রতিক তিনি একটা দল গঠন করেছে। এখন দল গঠন করে যদি নির্বাচনত যায়, সামনে ভোটের দরকার আছে না নাই? এখন ভোট কি শুধু হিন্দুদের ভোট না মুসলমানের ভোটও আছে? ও সারা জীবন ইসলামের বিরুদ্ধে সিনেমা করেছে, বিভিন্ন মুসলিম দেশে তার সিনেমা নিষিদ্ধ। এখন সে চিন্তা করছে যেহেতু রাজনৈতিক দল করেছি, আমার দলে হিন্দুদেরকেও লাগবে মুসলমানদেরকেও, এই জন্য এখন তিনি নিজে রোজা নিজে রোজা রাখতেছে, ইফতার করতেছে, মুসলমানদের নিয়ে প্রোগ্রাম করতেছে। তার মানে বোঝা গেল এর উদ্দেশ্য রোজা রাখা না, এর উদ্দেশ্য হলো রোজা থেকে নামাজ পড়ে দল ভারী করা। আমার কথা কি বুঝেছেন? শোনেন, ও যদি ইমান গ্রহণ করে, কালেমা পড়ে, আমাদের কোনো ক্ষতি আছে? আমরা তো চাই, আমরা দোয়া করি যে নামে রোজা না, নামের নামাজ না, নামাজের নামের জিকির না, ও সত্যি ইমান গ্রহণ করুক, আল্লাহ কবুল করুক, বলেন আমিন। কিন্তু যদি সেটা না করে, শুধু ভোট পাওয়ার জন্য রোজা রাখে, এরই নাম হলো ধর্ম ব্যবসা। এরই নাম কি ব্যবসা? আমরা বাংলাদেশে যে আমরা আপনারা ইসলামী ছাত্র শিবির করেন, আমরা জামাত ইসলাম করি, ইসলামী দল যারা করে, আমার দেশের কিছু কিছু রাজনৈতিক দল কিন্তু বলে যে আমরা ধর্ম ব্যবসা করি, বলে না? আসলে মূলত আমরা ধর্ম ব্যবসা করি না, আমরা ধর্মীয় রাজনীতি করি, মানে ধর্ম প্রতিষ্ঠার কাজ করি। তাহলে ধর্ম ধর্ম ব্যবসা কারা করে? যারা ভোটের আগে মাথার টুপি দেয়, মুখের মধ্যে দাঁড়িয়ে রাখে, জামাতে নামাজ পড়ে, মানুষের কাছে গিয়ে মাথার টুপি দিয়ে ভোট চায়, আর ভোট পার হলে গেলে টুপি খোলে, এরাই হলো বড় ধর্ম ব্যবসায়ী। আমরা ধর্ম নিয়ে ব্যবসা, আমরা ভোটের আগেও মাথার টুপি দেই, ভোটের পরেও মাথার টুপি দেই, কথা কি ঠিক? হ্যাঁ। তাহলে আমি যে বিষয়টি বুঝাতে চাচ্ছিলাম, তাহলে বর্তমানে হিন্দুরাও কিন্তু কার পক্ষে? রোজার পক্ষে, সবাই রোজার পক্ষে। কিন্তু যখনই আপনি বলবেন দিন কায়েমের আন্দোলন করতে হবে, তখন হিন্দু আর বৌদ্ধ না, আপনার মুসলমান ভাই আপনার বিপক্ষে। কথা কন না কা? আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনাদের কোনো বিপদ নাই, জিকির করেন কোনো বিপদ নাই, জুব্বা পরে মাথার টুপি দিয়ে ঘোরেন কোনো বিপদ নাই। কিন্তু যখনই আপনি ইসলামী সংগঠন করবেন, আপনি ছাত্র শিবিরে যোগ দিয়েছেন, ইসলামী আন্দোলনের কর্মী হয়েছেন, তখনই দেখবেন আপনার ভাই আপনার বিরুদ্ধে দাঁড়াবে, বলবে কি দরকার, তুমি পড়াশোনা করতেছো করো, পড়াশোনা চালিয়ে যাও, তোমার ছাত্র শিবির কেন করতে হবে, দল কেন করতে হবে, কিসের তোমার ইসলামী আন্দোলন? তার মানে বোঝা গেল নামাজ নিয়ে কোনো দলাদলি নাই, হজ নিয়ে কোনো দলাদলি নাই, রোজা নিয়ে কোনো দলাদলি নাই, জমিনে যত দলাদলি হয় দিন কায়েমের আন্দোলন নিয়ে। আর এই জন্যই আল্লাহ কোনো ইবাদতের পরে বলেনি ওয়ালা তাতাফাররাকু ফি, দলাদলি করো না, কিন্তু আল্লাহ বলে না না কিমুদ্দিন, তোমরা দিন কায়েমের কর্মী হও, ওয়ালা তাতাফাররাকু ফি, তোমরা দলাদলি করো না। তার মানে বোঝা গেল আল্লাহ ভালো করে জানে এই একটা জায়গাতেই সবচেয়ে দলাদলি বেশি হবে।